নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, এই দুই রাশি প্রেমে ভাসবে আগামী 2 মাস। হ্যাঁ, কোন রাশির কথা বলতে চলেছি নিশ্চয়ই আপনারা ভিডিওর আপনারা থাম্বনেল নিশ্চয়ই পড়েছেন যে এই দুই রাশির জন্য প্রেমের জোয়ার আসতে চলেছে বা এই দুই রাশির জন্য প্রেমের জায়গাটা অত্যন্ত শুভ হতে চলেছে। কি শুভ হবে জানতে হলে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবেন এবং যারা নতুন বন্ধু যুক্ত হয়েছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা তো সাবস্ক্রাইব করছেনই, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করবেন। এই প্রেম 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 মানে একটা মানুষের একটা বিভীষিকা, বা প্রেম মানেই অনেক প্রেম থেকে বিবাহের পিঁড়ি পর্যন্ত কোনো সাকসেস পায় বা ছাতনা তোলা পর্যন্ত সাকসেস পায়। অনেকের প্রেম কী হয়, মাঝপথেই মারা যায় বা মাঝপথেই সেই প্রেম নষ্ট হয়ে যায়। আজকে কিন্তু সেই সব বিষয় নিয়ে কিন্তু বলবো, প্রেম নিয়ে বলবো। কী পিড়িতে মজিলে মন, কী বা হাঁড়ি কী বা ডম, একটা শুনতে একটা বাংলা প্রবাদ বাক্য আছে। তো এইরকমই ঘটনা দুটো রাশির ক্ষেত্রে প্রেমের জায়গাতে কিন্তু খুব সাবধান বা খুব একটা ভালো গুড নিউজও শোনাবো। কী কী হবে? শুক্রের প্রভাবে, শুক্র এখন গোচর ফলে যখন আপনারা 31শে মে 2025, 31শে মে 2025 16ই জ্যৈষ্ঠ আর 1432 বাংলা থেকে 25শে জুলাই 2025 9ই শ্রাবণ পর্যন্ত, মানে এই দুটো মাস, প্রায় 2 মাস ডিউরেশন, এই 2 মাস প্রেমের ক্ষেত্রে ভাসবে কোন কোন রাশি? মেষ রাশি এবং তুলা রাশি। মেষ রাশি এবং তুলা রাশি। আপনার কি মেষ রাশি না তুলা রাশি? আচ্ছা, পুরো ভিডিওটা কিন্তু দেখুন। মেষ রাশি এবং তুলা রাশি এই 2 মাসের ক্ষেত্রে প্রেম কিন্তু হঠাৎ করে কোনোভাবে আবির্ভাব হতে পারে, হঠাৎ করে প্রেমে জড়িয়ে পড়তে পারেন, হঠাৎ করে প্রেমের জায়গায় একটা সম্পর্ক ভালো হতে পারে। যাদের প্রেমের মধ্যে কোনো তিক্ততা চলছিল সেই তিক্ততাটা মিটে যেতে পারে। বিবাহ পর্যন্ত পৌঁছে যাওয়ার পর্যন্ত কথা সেরকম একটা পজিটিভ আসতে পারে। অনেকদিন ধরে সেই প্রেম আমাদের কেটে গেছিলো বা কোনো ধরনের ডিটাচ হয়ে গেছিলো, সেই প্রেমগুলো থেকে একটা ভালো আশার বাণী বা একটা ভালো গুড নিউজ কিন্তু শোনারও অপশান কিন্তু এই দুটো মাসের মধ্যে ঘটনা ঘটতে পারে। যাদের চাকরি জন্য বা কোনো একটা কেরিয়ারের জন্য সাকসেস হচ্ছিল না, এই প্রেমটা আপনার কোনো ক্ষেত্রে বাধা তৈরি হচ্ছিলো, সেখানে আপনার চাকরি পেয়ে পরে প্রেমটা সাকসেস হতে পারে। মানে এরকম ফিনান্সিয়ালি জায়গাটা আপনার চেঞ্জ করে আপনার প্রেমের জায়গাটা কিন্তু যে কোনোভাবে একটা সাকসেস করার প্রবণতা কিন্তু ইদানিং এই সময়ের মধ্যে লক্ষ্য করা যেতে পারে। দাম্পত্য ঝামেলা যাদের চলছিল, বিভিন্ন রকম আইনি জটিলতা চলছিল, তাদের জন্য যথেষ্ট কিন্তু এই সময় ভালো বলবো। দাম্পত্য ঝামেলা মিটে যাবে এবং আশার মানে সুখের মুখ তারা দেখতে পাবে। দাম্পত্য লাইফ যথেষ্ট ভালো, দাম্পত্য সুখ কিন্তু প্রচুরভাবে বাড়বে। দাম্পত্য অনেক দিন ধরে স্বামী স্ত্রী একটা মানে বড় একটা মনের স্বপ্ন মানে বুনেছিলেন যে একটা বড় বাড়ি কিনবো, বড় একটা ফ্ল্যাট কিনবো বা বড় গাড়ি কিনবো, সেই সব স্বপ্নগুলো কিন্তু পূর্ণ হতে পারে এই দুটো মাসের মধ্যে। যদি আপনারা শুক্র জন্মকুণ্ডলিতে আপনার ভালো থাকে তাহলে এই ঘটনাগুলো কিন্তু ঘটবে। এবার অনুরূপভাবে আমি অপোজিট কথাটা জানিয়ে রাখি, যদি জন্মছকে শুক্র আপনার খারাপ থাকে নেটাল চার্টে, তাহলে কিন্তু এইসব পজিটিভ খবরগুলো কিন্তু আপনার জন্য নেগেটিভ বার্তা নিয়ে আসবে, ভালো কিন্তু পজিটিভ খবর হবে না, নেগেটিভই ঘটনাগুলো ঘটবে।
এক্ষেত্রে জানার জন্য কী করতে হবে, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে জেনে নিন যে আপনার শুক্র ভালো আছে কিনা। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন বসে একই জায়গায়, বাঁকুড়া প্রতাপবাগান 6 নম্বর সরণি। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে আসুন। আমার কাছে জ্যোতিষ দেখাতে এলে একটা কথা মাথায় রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। একটা জন্মকুণ্ডলী দেখে বলে দেওয়া সম্ভব বা বলে দেওয়া যায় তার আগে ভবিষ্যৎ, তার আগের ঘটনাগুলো কী ঘটেছে, প্রিভিয়াস লাইফটা, আপনার আগে অতীত জীবনের কথাগুলো বলবো, অতীত জীবনের কথাগুলো আপনি ম্যাচ করবেন, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, বর্তমান জীবনের কথাগুলো আপনি ম্যাচ করবেন, তারপরে বিশ্বাসযোগ্যতা মনে হলে আমার ভবিষ্যৎবাণীগুলো, আমার করা ভবিষ্যৎবাণীগুলো আপনি বিশ্বাস করবেন, আমার ভবিষ্যতের কথাগুলো বলবো আমি, তারপরে বিশ্বাসযোগ্যতা ফিরে আসবে, তবেই আপনার এইখানে প্রপার আপনি অ্যাস্ট্রোলজিক্যালভাবে একটা মতামত একটা কিন্তু তৈরি করতে পারবেন। বহু জায়গায় বহু জ্যোতিষ দেখেছেন, কোনোভাবে কোনো রেজাল্ট পাননি, অন্তত একবার নিজের জন্মকুণ্ডলীটাকে অ্যানালাইসিস করান, প্রপারলি অ্যানালাইসিস করতে হবে। আমার চেম্বারে যারা আসতে চাইছেন চেম্বারে ফোন করে আসুন, যারা অনেক দূরে থাকেন যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব নয় তারা তো অনলাইন প্রেডিকশন নিতেই পারেন। অনলাইন প্রেডিকশন নিতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান টুক করে পাঠিয়ে দিন। আর দেখার জন্য যে আমার পারিশ্রমিক ফিজ আছে 1100 টাকা, সেই 1100 টাকা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে, PhonePe, Google Pay, bank account, everything. আমার সম্বন্ধে আরও জানতে হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, সেখানে প্রচুর মানুষ দেখুন রিভিউ করেছেন, প্রচুর মানুষ দেখেছেন, সেখানে অনলাইনে আপনি চেম্বারটাও লক্ষ্য করতে পারবেন। আর সবথেকে আরও পেমেন্ট অপশানের জন্য বলে রাখি, সরাসরি SBI collect লিখে সার্চ করলেও সেখানে আপনাদের দেখতে পাবেন। SBI collect লিখে সার্চ করুন, যেখানে প্রথমে যেমন স্টেট ব্যাংকের একটা ওয়েবসাইট আসবে, সেই ওয়েবসাইটটা ঢুকুন, ওখানে ঢোকার পর একটা নীল রঙের পেজ খুলবে, ওখানে যেমন সার্চের অপশান পাবেন, সার্চের অপশানে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার লিখবেন, শুধু অনলি ফর অ্যাস্ট্রোলজার। সারা ভারতবর্ষের মধ্যে এই ফ্যাসিলিটিটা একমাত্র আমারই আছে। সেই অ্যাস্ট্রোলজার লিখলে ওখানে আমার নাম আসবে অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, সেখান থেকে আপনি ক্রেডিট কার্ড থ্রু দিয়ে পেমেন্ট করতে পারবেন আপনি। যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত চলে এলাম। এই প্রেমের ঘটনাগুলো কেমন হলো বা প্রেমের ক্ষেত্রে আপনাদের কী ফলাফল এলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, এবং আপনার কী রাশি একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান, কমেন্ট বক্সে সেই বিষয় নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করব। যাই হোক, ভালো থাকবেন। এতক্ষণ ধরে যারা লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।